পিঢ়াটাই শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে গাছি গুলি যায়। তোর বলে মাঝে যদি গাদর গুলি শোনাছে নাই ডিজেটাই, নাচে নাচে গুলি যায়, ডিজেটাই নাচে নাচে গুলি যায়।
চরু এ চরু শালা আন্দার দন্ত পড়ার তোর ঢং নাই, গোলাটাই দন্তটা ঢুকাই নিয়েছিস। শুনেছিস না গল্পটা? জনক রাজার বেটিকে রামে বিহা করে দিল। শালা শুনেলে আমি পুই জায়গার বহালকে যাইয়েছিলি আরি করলাতে, শালা দুটো অন্দর পায়ে ভুলে গেছিলি। কমসে কম বলতে হতে যায় সংঘর্ষ ভাব ওঠে। এ বাবু আমি তো বলবোই বলেছিলি, কিন্তু শুনেলে তুই তো কোনোদিন শালা একটা পিঁপড়াও মরাস নাই, আর কি করে জানবো যে তুই হরধর ভঙ্গ করতে পারবি? শুনেলে আমি প্রত্যেক দিন বহা বাজার জিমিকে যাই বুঝলি, আমার বডিটা কি তুই দম কম দেখতে পাচ্ছিস নাকি? দেখলে আমি ডেলি এক্সারসাইজ করিস বুঝলি। শুনলে আজ যদি আমি সীতাকে বিয়া করতে পারছি না, তাহলে পুই জায়গার বারাল আনি দিল সে দিবানা আর পোল্ট্রি মাংসর ভাজা পালংকে বসে শালা ঠেঙ্গা দলাই দলাই খাটিয়া তোকে দিচ্ছি, তুই আজ নাই তুই আমার কচু খাবি শালা। শুনিলে ওটা তো হামা ভাবেছিলি রে বাবু, তো আমার দুটো আলু খেতে আলু লাগাবার ছিল, তো হলো নাই বলছিল। শুনিলে অত সব বাদ হাই দিকে ভাজেতে কালো কালো ড্রেস দুটো হাই দিকে লাগছে বলছিল। বলছি কি ও আগে বিহা ঘর বটে, দু চারটা গান বলাই নাচে নাচে ভর্তি করে ঘর চলে যাবো। এ বাবু শুনেলে লোকের মেয়া ছেলেকে রাগ করা তো আজকাল বিপদ ওটা শুনছি না, দোকান দিবে রেপ কেসে পুল্লার কোটে। শুনেলে ওইদিকে ওর বৌদিকে আছে, উহাকে ডাকিয়ে লিচ, তখন থেকে কুলা নিয়ে আসে বসেছে। বলছি এ দিদি আয়। শুনেলে শুনেলে যদি কথাটা শুনিস না, সকাল তোকে এক প্যাকেট সে দিয়ে দিব বুঝলি না, আর তোকে এমন কার একটা বানাই দিব সারা জীবন বসে বসে খাবি। এ বাবুরা তোরা আমরাকে কি কার বানাই দিবে বাবু? এই শুনেলে ওই কাঠটার নাম কাকু বলিব না, ওই কাঠটার নাম কি বটে জানিস না? কি বটে বাবু? ওই কাঠটার নাম বটে বাতার কাঠ।
হ্যাঁ বাবু, আধার কার্ড শুনেছি, ভাতার কার্ড শুনি নাই কবু। অত ঠিকই আছে, শুনে দেখছি না। কমিটির কাছে বিশেষ অনুরোধ, দয়া করে প্রচার মাইকটা বন্ধ রাখবে। এ বৌদি শুনেলে দু লোককে ডাকিয়ে দে মারি। কমিটির কাছে বিশেষ অনুরোধ, কমিটির কাছে বিশেষ অনুরোধ, I request committee, please stop your mic. I request committee, please stop your mic. এ বৌদি শুনেলে ওই কালো ড্রেস দুটাকে যদি হাঁকা দিতে পারিস না আর দুটা গান বলা করা দিতে পারিস না, তো তোকে 7 দিন মুড়ির চিন্তা করতে হবে নাই, বুঝলি না? অত ঠিকই আছে বাবু, এখানেই ডাকিয়ে দিচ্ছি। এমনই আইলো তোরা দু লোকে আই, আজ দেখছি না বিহা ঘর, ভালো করে ডান্সটা করে তারপর ঘর দিকে চলে যাবি। অত ঠিকই আছে।
বাবা।
ভালোই তো গান বলছি, বলছি আর একটা চহর দেখে বল না মারি, আমাদের নেশাটা 40% ছিল না, এখন 96% হয়ে গেল মারি বলছি। আর একটা বল, অত শোনবো নাচবি শোন।
চলো বলি আমি কইতে গেলি তবের কুঠি বাইঠায়ে টাকা পিঠাতা, বাইঠায়ে টাকা পিঠাতা, শোনা নাই কি যে তাই নাচে নাচে যাচ্ছি কুলিটাই। বলে মাঝে গেলি তাদের কুঠি।
চরু রে চরু, বলছে সকাল হয়ে গেল বাবু, ঠাকুরটা তো আলো নাই। শালা মনে হচ্ছে উনি হরিবল দিয়ে কে বিহা কর্তা করিবে। বলছে তোর থেকে নম্বরটা আছে। এ ভুকু শুনিল ভাই, আমার মোবাইলটাই কাল কি হয়েছে জানিস না? কি হয়েছে রে? এ ভাই আমার মোবাইলে কাল আমার ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। কি কথা বলছি রে ভাই? আরে ভাই কি বলবি, তাহলে আমি ডিলিটটা খুঁজে বলছি শুনেলে। আমি কাল আমার গার্লফ্রেন্ডকে মেসেজ করছে ডিলিট করবো বলছি, আমি ডিলিটটাই খুঁজে পাচ্ছি নাই, আমার শালা ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। বাবা বাবা, মানে তোর থেকে ঠাকুরের নম্বরটা নাই কোনো কি? নাই বাবু, ওটা কোনো মনে করিস না, আমার বলছি তো ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। শুনেলে মনে হচ্ছে ওই সাংঘাতটার থেকে নম্বরটা আছে, চলো সেই যাবো। সাংঘাত, এ সাংঘাত রাখাইছি না মায়েরি, কোনোদিন কোনো বলি নাই বাবা, আজ বলছি ঠাকুরের নম্বরটা আছে না? মা বাবুরা আছে তো, আছে তো কি দেখছি না বেলা উঠছে, তো ফোনটা কর ঠাকুরকে, কোথায় আছে দেখ। হ্যাঁ তো ঠিকই আছে, ফোনটা করে দেখছি। আমি ফোনটা আনি নাই, তবে নম্বরটা মুখস্থ আছে। তার জন্য ফোনটা নিয়ে আমি একটু ফোনটা করে দেখবি। তারপর তাকে সে যাই, ফোনটা আছে না নাই? এ তাপস দা, ফোনটা দেখে আছে না নাই? মায়ের আছে। হ্যাঁ কইল এইখানে টাওয়ারই নাই তো। এ মায়া, ওইদিকে একটুকু দেখি, এইখানে এক কোটি আসিয়েছে, কই লাগছিল? হ্যাঁ এইখানে মনে হচ্ছে লাগবে। হ্যাঁ লাগিয়েছে। কই উঠেছিল? হ্যালো হ্যালো, কে বলছো? ঠাকুর, তুমি কি নাই জানো আজ সীতার বিহা বটে, তুমি কই এসছো? ইরে বাবা, আমি ভুলে গেছি মনে হচ্ছে, আমার বাপ যাইছে পূজা করতে, আমি তো দিল সে দিবানা খাইয়ে ভুলে আছি। ঠাকুর যাই বটে, তুমি জলদি করে আসো, নাহলে লগ্ন ব্যবস্থা হয়ে যাবে। আরে বাবা আসছি, মোটর সাইকেলের মনে হচ্ছে তেল নাই তো। যাই হোক আমি পৌঁছে যাচ্ছি, ফোনটা রাখ। ঠাকুর অত মন্ত্র খায় না, নাহলে মন্ত্র যন্ত্র ভুল হয়ে যাবে। না রে বাবা, আমি বা ফোনের ছাড়া বটি, অত টেনশন লিবার দরকার নাই তো, এখনই আমি আসছি, ফোনটা রাখ।
ঠাকুর রাখছি বাবা, ওকে বাই বাই, টাটা। ঠাকুর ঠাকুর থোড়া সা রুকিয়ে মারি। শুনেলে ঠাকুর, আমাদের কপালটা দেখে একটু বলে দাও না মারি, আজকে আমাদের কন্যা জুটবে কেন নাই। শুনে লাও, যদি কপালটা দেখে বলতে পারো না তো তোমাকে 99 টাকা দক্ষিণা দিয়ে দিব ঠাকুর। অত ঠিকই আছে, দেখি কপালটা এদিকে আন, আন এদিকে কপালটা। রাম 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 রাম, এরে বাবু তোর কপালে কন্যা কি, তোর কপালে বিধবাও জুটিবে না। এ ঠাকুর 1 টাকা বাড়াই দিব মারি, 100 টাকা করে দিব, তাও একটা আমাকে কন্যা জুটি আনবে। হ্যাঁ তো ঠিকই আছে, ও তাকেই বলে পারছি। এ ঠাকুর ও আল্লাহ, আমি বড় বটি, ও আগে বিয়া করবে আর আমি কি বসে বসে হারবো না, ঘাস গিলে ছড়বো নাকি? এ বাবু তোর বেড়ে জেদ আছে রে, তোর মতন মডেল তো হেরবো না একটাও দেখি নাই মাইরি। তোর যা শরীর মনে হচ্ছে তুই কোন সরকারি চাকরি করিস, তোর কপালটা দেখিলি না একটু। হ্যাঁ বাবু তোর কপাল আছে, তবে মাইরি তোর কপাল যেটা আছে না ও দাঁত গিলে একটাও নাই। এ ঠাকুর অমন বললে চলবে না, আমি ভাই আল্লাহ 2 টাকা বেশি দিব, 100 টাকা দিব, আমাকে কন্যাটা একদম ইম্পর্টেন্ট ভাবে দেখে দিবি ঠাকুর। হ্যাঁ তো ঠিকই আছে, শুনেলে আগে বিহার কাজটা আমি শেষ করে নি, তারপরে তোদের সঙ্গে কথা বলবো কেমন। একটু আগুয়ান যাই বাবা, অনেক দেরি হয়ে গেছে, আমার টুকু দিল সে গায়ে নেশা হয়ে গেছে বাবা। আচ্ছা সবাই রেডি হয়ে গেছে, রেগো সবাই রেডি শোনো বাবা। এ বাবা কন্যাটাও ঠিকই বসিয়েছে, যাই হোক যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলো, তারপরে বিয়াগতটা সম্পন্ন করে আমি চলে যাবো বাবা। বসে রে বাবা, ঠিক আছে বলো। ও পুষ্পে, ও পুষ্পে, মহাপুষ্পে, অপবিত্র পবিত্র বা, অপবিত্র পবিত্র বা, ওম হৃদয় মম, ওম হৃদয় মম, ওম হৃদয় হৃদয় মম। বলছি এগো এগো কন্যা কোনো উঠো গো, উঠো বাবা। এই মানে ফুলমালাটা বদল কর বাবা, তবেই তোদের বিয়া ঘরটা সম্পন্ন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফুলমালা বদল করো এখন। এই হ্যাঁ এই ফুলের মালা পরাও মধু যাব মধুর গলে গো, সিঁদুর পরাবে পাবে হরি হরি বলে গো। আশীর্বাদ করি চির সুখী হও মা, চির সুখী হও। জরু জরু, এই শুনিলে জরু শুনিলে ওদের বিয়া করতে পারলে তো কি হলো? আমরা বলেছি তাদেরকে দক্ষিণাটাও দিয়েছি, ওরাকে এদিকে ধরে আন, দুটা গান বলে নাচে নাচে আমরাও নিয়ে যাবো কোনে গেলে বুঝলি না। এইদিকে আই দক্ষিণাটা আমাদের কি বেকার যাবে নাকি? দুটা গান বল, তোরা গান ছাড়বো নাই, তোরাকে বিহা করে নিয়ে ঘর করে চলে যাবো, বুঝলি? ঠিক আছে, চলো দুটা গান বলাবে, কেমন বলো?
কে গোয়ানিসা মনিকা জ্যোতি सबसे লাগালো প্রীতি। কে গোয়ানিসা মনিকা জ্যোতি सबसे লাগালো প্রীতি।
রাম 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 রাম।
ও কাহি লাগে জিয়ানা মরে যাব শনি তোর বিনারে।
ডিজে
ও কাহি লাগে জিয়ানা মরে যাব শনি তোর বিনারে। আরে সবনে কা জ্যোতি सबसे লাগালো প্রীতি। আরে সবনে কা জ্যোতি सबसे লাগালো প্রীতি। কাহি লাগে জিয়ানা এবার শনি তোর বিনা, ওরে আমার শনি তোর বিনা রে।
True love, true love, true love, true love, true love, true love, tege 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 tege.
বারে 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 বেরোলা রে।
সকলকে শতকোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম। Herbona Orang আদিবাসী।